একটা অত্যাচার ছিল তখন, এখন এই খাজনার অত্যাচার আছে কিনা জানি না। খাজনার অত্যাচার মানে কি যে একটা অত্যাচার ছিল, এটা বাড়িতে বুঝাইতে পারতাম না মায়েরে। মুরগি বিক্রি করতাম সত্তর টাকায়, এরা এসে বিশ টাকা নিয়ে যাইতো, নিয়ে যাইতো না যাইতো না। আমি বলতাম ভাই এটা কি জন্য দিতে হবে? কয় এটা নাকি খাজনা। তা আমি বললাম খাজনা তো পাঁচ টাকা একটা ধরা আছে। কয় না এটা হইলে বিক্রি করতে পারবেন, না হলে পারবেন না। ওই লোকের চেহারা এখন আমার সামনে বাসে, আমি জানি না সে বেঁচে আছে কিনা কোথাও, আমার এই বক্তব্য তার কানে যাবে কিনা, আর যদি মরে যেয়ে থাকে আল্লাহ তারা মাফ করে দিক। মানে ওনারে দেখলে বাজারের লোকেরা ভয়ে এদিক ওদিক, মানে আমার আমরা শেষে বেচা কিনা করার জন্য দোকানের পিছনে যাইতাম, যে কিনতেও হেও বলতো যে ভাই ওরে দেখানো দরকার নেই। আবার আমরা যারা বিক্রি করতাম আমাদেরও বলতো যে আরে না দেখায় বিক্রি করতে পারলে আল্লাহ আমাদের বাঁচাই দেবে। এই বিরাট জালেম। আল্লাহ তাআলা এই ধরনের যত কষ্ট আছে এই কষ্ট থেকে আমাদের বিলবিলাস বাজারবাসী সহ আমাদের সবাইকে হেফাজত করুন। এটা একটা অত্যাচার, এটা জুলুম। এসে ছোট সময় বাড়ি গিয়ে এত বুঝাইতাম যে মা অমুকে পনেরো টাকা নিয়ে নিছে, মা বিশ্বাস করতে চাইতো না, বাবা বিশ্বাস করতে চাইতো না। তো বলতো যে আচ্ছা ঠিক আছে, মানে একটা সন্দেহ হইতো, ছোট মানুষ তো আমরা, হয়তো পনেরো টাকা বোধহয় মেরে দিছি। তো এখন বাবা মা চিন্তা করলে তার কিছু করার নাই, এদিকে এই চাপ ওদিকে বাড়ির চাপ। তো এই বাজার থেকে আমি মাসুদ বড় হয়েছি। এখন এখানে যেই মাসুদ আপনাদের সামনে বড় হয়েছে, বা বড় মানে সাইজে হয়েছে আর কি বড়, তখন তো এই সাইজে ছোট ছিলাম, সেই মাসুদ আপনাদের সামনে এখন কি খুব বড় বক্তৃতা করার দরকার আছে ভাই?